যারা নতুন করে খামার নির্বাচন করতে যাচ্ছেন, যারা একদম নতুন খামার তৈরি করবেন, তৈরি করার চিন্তা ভাবনা করেছেন, নতুন করে পরিকল্পনা করছেন, তাদের জন্য এই ভিডিওটা। আপনারা অবশ্যই খোলামেলা এবং বাতাস সবসময়ের জন্য যাতে আপনাদের খামারে লাগে এবং সেই খামারে যাতে সবসময়ের জন্য বাতাস এপার থেকে ওপার যায়, ওপার থেকে এপার আসে এবং সবসময়ের জন্য রৌদ্র লাগে এবং ছায়াযুক্ত থাকে, সবসময় যাতে তেত্রিশের নিচে টেম্পারেচার থাকে এবং সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে এবং যেখানে খাবার দাবার দিবেন সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে এবং সেই জায়গাটা বড় সড়ো হতে হবে এবং আপনি যাওয়া আসা করতে যাতে কোনো কোনো অসুবিধা না হয়, গবাদি পশু তুলতে, বার করতে এবং উঠাতে নামাতে যাতে কোনো সমস্যা না হয়, এদিকে অবশ্যই সচেতন হবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো দিয়ে পাশে ফলো দিয়ে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন এবং এইরকম ভিডিও পেতে লাইক করে পাশে থাকবেন বন্ধুরা।